বলছে যে জাকির নায়ক ভুল পথে আছে তো জাকির নায়ক আপনি কিভাবে ঠেগাবেন ও তো আকাশ দিয়ে চলছে সারা পৃথিবীর বিদ্যানকে কাজ করে দিয়েছে ঠেকান দেখি এইভাবে সংকীর্ণত ভিতরে রেখে কাজ করা যাবে এত সংকীর্ণ অনিষ্ট কণ্ঠের একেবারে নির্ভী যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার ভীড়ের সামনে ঝিনকু ভিনতে টিকবে না জাকির நாயকের মতো পৃথিবীর কোনো দৈত্য তার সামনে টিকবে না এবং এই সেনাকে আমি মুসলিম চির রণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজি এই কন্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই সেই বন্ধ করতে পারে শ্রীলঙ্কা সিঙ্গাপুর say He is 47 years old. He is popular for his critical analysis and convincing answers for challenging questions posed by audiences after his public talks. In the last 17 years, by the year 2013, Dr. Zakir Naik has delivered more than 2,000 public talks in the USA, Canada, UK, Italy, Saudi Arabia, United Arab Emirates.